আজ উঠেছে কি, তোমরা এর মতো কিছু চ্যানেল আছে, একজন একটা কিছু বললো, তোমরা অমনি ব্যান্ড পার্টির মতো বাজাতে আরম্ভ করে দাও। আগে ব্যান্ড পার্টি থাকতো না, একটা লিড, একজন মিউজিশিয়ান একটা গান শুনতে হতো, আর বাকি সব ডান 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 করতো। আওয়াজ উঠে শুনতে হচ্ছে, আজকে গোটা রাজ্য জুড়ে হয়েছে, আজকে গোটা রাজ্য জুড়ে যারা রাস্তায় নেমেছে, ঝান্ডা নিয়ে নেমেছে, ঝান্ডা ছেড়ে নেমেছে। প্রতিবাদ করলে, প্রতিরোধ করলে সে ঝান্ডার রং লাল হয়। এখানে নতুন নতুন অনেক ঝান্ডা নিয়ে আসা হয়েছে, অনেক ক্যারিকেচার করে, গ্রাফিটি দিয়ে, কার্টুন দিয়ে, অন্যান্য রাজ্য দিয়ে, চায়না থেকে ছাপিয়ে কন্টেনার কন্টেনার ফ্ল্যাগ নিয়ে নামানো হয়েছে এবং রাস্তায় রাস্তায় নামানো হয়েছে। ঝান্ডা কম আছে? RSS, বিশ্ব হিন্দু পরিষদ, তারপর হনুমান জয়ন্তীতে, রাম জন্মভূমিতে কত রকমের এই ঝান্ডা, যেগুলো নিচে দেখা যায়নি। শুধু পদ্ম ফুল নয়, হাজারো ঝান্ডা নামিয়েও বুঝেছে সেটা বাংলার মন পাচ্ছে না। তো এটা গল্প শুনেছেন, একটা শেয়ালের লেজ কাটা গিয়েছিল, তারপর বলেছিল আরে কি আরাম, সবার লেজ কেটে দিলে ভালো হয়ে যায়। তো নতুন রাজ্য সভাপতি বলেছেন আমার লেজ কাটা হয়েছে, আপনারা একটু লাস্টে লেজ কেটে নিন। তোমরা লেজ না তারা করেছো।